আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার দুই পাশে দুইটি গাড়ি, একই মডেলের গাড়ি, আর একটি লাল কালার একটি নীল কালার, মানে একই মডেলের গাড়ি হলো দুইটি কালার রয়েছে এবং রয়েছে দুইটি ভ্যারিয়েন্টে, মানে একটি দুই চাকারও রয়েছে আবার তিন চাকারও রয়েছে। যাদের তিন চাকা প্রয়োজন তারা তিন চাকা নিতে পারবেন এবং যারা দুই চাকা প্রয়োজন তারা দুই চাকা নিতে পারবেন। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে ময়না মডেলের গাড়ি, এক্সপ্লয়েড ময়না। তিন চাকা দুই চাকা যার যে গাড়িটি প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং ময়না মডেলের গাড়ি দুইটি কালারই হয়ে থাকে, একটি লাল এবং নীল। এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে কি কি সবকিছুই জানাবো। বিশেষ করে ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে 60 ভোল্ট 20 এম্পিয়ার এবং মোটর ক্যাপাসিটি 1000 ওয়াট, 1000 ওয়াট মোটর, শক্তিশালী ওয়াটারপ্রুফ মোটর। তো ফ্রেন্ডস, আরো কি কি কনফিগারেশন রয়েছে চলুন আমরা সরাসরি সামনে থেকে দেখি। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন তিন চাকার অসাধারণ একটি গাড়ি, সামনের লুকিংটি খুবই সুন্দর দারুণ, খুবই সুন্দর দারুণ একটি লুকিং। এই গাড়িটি যারা কম বাজেটের মধ্যে নিতে চান, ভালো মানের গাড়ি, তারা আমাদের এই ময়না মডেলের গাড়িটি অনায়াসে নিতে পারেন। গাড়ির দুই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর, খুব সুন্দর ইন্ডিকেটর লাইট রয়েছে। ইন্ডিকেটরের নিচে আবার রয়েছে হেডলাইট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হেডলাইট রয়েছে, রয়েছে পার্কিং লাইট, এছাড়াও হেডলাইট আপার ডিপার সিস্টেমও রয়েছে। এবং একটু নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো এখানে রয়েছে মাডগার্ড, রয়েছে 10 ইঞ্চি টিউবলেস চাকা, তিনটি চাকাই ব্যবহার করা হয়েছে 10 ইঞ্চি টিউবলেস এবং সামনে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। ফ্রেন্ডস, খেয়াল করুন এখানে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, খুবই উন্নত মানের। এবং ডিস্ক ব্রেক থাকার কারণে আপনি যত রানিং এ গাড়ি রাখেন না কেন, ব্রেক করার সাথে সাথে গাড়িটি জায়গাতেই দাঁড়িয়ে যাবে। এটা উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং রিং ইউজ করা হয়েছে অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, দেখতেই পাচ্ছেন অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং টিউবলেস চাকা। ফ্রেন্ডস, গাড়িতে যে সাসপেনশন ইউজ করা হয়েছে এগুলো হাইড্রোলিক সাসপেনশন, খুবই উন্নত মানের। যে কোনো উঁচু নিচু ভাঙাচুরা রাস্তায় চালাবেন, শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। সামনেও সাসপেনশন রয়েছে, পিছনেও সাসপেনশন রয়েছে। যদি কোনো বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ বা অসুস্থ মানুষ এই গাড়িগুলো চালাতে চান, তারাও এই গাড়িগুলো সুন্দরভাবে চালাতে পারবেন। ফ্রেন্ডস, আমরা যদি মাঝামাঝি চলে আসি, মাঝামাঝি যে স্পেসগুলো দেখতে পাচ্ছেন এখানে বাজার সদাই করে ইজিলি ক্যারি করতে পারবেন খুব সুন্দরভাবে। যে কোনো বাজার সদাই, সেটা চাউলের বস্তা হোক অথবা গ্যাসের বোতল হোক অথবা যে কোনো বাজার সদাই হোক, ইজিলি ক্যারি করতে পারবেন। শুধু তাই নয়, যে সিটটি দেখতে পাচ্ছেন এই সিটটিতে সুন্দরভাবে দুইজন মানুষ বসার পরও একজন 10 থেকে 12 বছরের বাচ্চাকে ক্যারি করতে পারবেন। আর পাতলা গঠনের হলে তিনজনই এই সিটে বসা যাবে। পিছনে ঢেলনা রয়েছে, ঢেলনা থাকার কারণে বয়স্ক বা বাচ্চা যেই পিছনে বসুক পড়ার কোনো ভয় নেই, কারণ এটা টোটালি আপনাকে সাপোর্ট দিবে। আর সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। আমরা যদি সিটের নিচে জায়গাটাকে একটু দেখি ফ্রেন্ডস, খেয়াল করুন সিটের নিচেও খুব সুন্দর একটি বক্স রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। আমরা গাড়ির সাথে দিচ্ছি লুকিং গ্লাস, দিচ্ছি অরিজিনাল 60 ভোল্ট 20 এম্পিয়ারের চার্জার, এছাড়াও থাকছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ম্যানুয়াল বুক এবং টুল বক্স। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন গাড়ির সাথে এই জিনিসগুলো তো পাবেনই, থাকবে রিমোট কন্ট্রোল দুইটি, দুইটি চাবি এবং এছাড়াও থাকবে একটি হেলমেট, একটি বাইক কভার। গিফট হিসাবে আপনারা বাইক কভার এবং হেলমেট পাবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির মধ্যে যে রিমোট কন্ট্রোল রয়েছে, আপনি কিন্তু চাবি দিয়েও গাড়িটি স্টার্ট করতে পারবেন, রিমোট কন্ট্রোল স্টার্ট করতে পারবেন। রিমোট কন্ট্রোল দিয়ে গাড়ি অন, গাড়ি অফ এবং গাড়িটি যদি কোথাও পার্কিং করে যেতে চান গাড়িটি লক করে যেতে পারবেন। সিস্টেমটা খুবই আধুনিক। আমি যদি এখন রিমোট দিয়ে চাবি খুলে গাড়িটি স্টার্ট করি, খেয়াল করুন ফ্রেন্ডস, এখন গাড়িটি বন্ধ রয়েছে। আমি ডাবল প্রেস করলাম উপরের বাটনটি, গাড়িটি অন হয়ে গেল। এখন কিন্তু আপনি পিক আপ দিলেই গাড়িটি চলবে, পিক আপ দিলেই গাড়িটি দৌড় দিবে। আবার আপনি যদি গাড়িটির গতিবেগ কমাতে চান, বাড়াতে চান, এখানে 1 2 3 সুইচ রয়েছে, আপনি গতিবেগ সুইচের মাধ্যমে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এছাড়াও গাড়িটি সামনের দিকে যেমন ড্রাইভ মোডে চলবে, তেমনি রিভার্স মোড সুইচ দিলে পিছন দিকেও চলবে, মানে গাড়িটি কোনো রকম পিছন দিকে ঠেলে ধাক্কিয়ে নিতে হবে না, সিস্টেমটা বসে থেকেই খুব সুন্দরভাবে চালাতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস এখানে রয়েছে একটি বাড়তি ব্লাঙ্ক সুইচ, রয়েছে পার্কিং সুইচ, রয়েছে হেডলাইট সুইচ এবং বাঁ দিকে আরো কিছু সুইচ রয়েছে। এখানে হরেন সুইচ রয়েছে, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হেডলাইট আপার ডিপার সুইচ। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে আপনি দুটি লুকিং গ্লাস থাকবে, দুটি লুকিং গ্লাসও আমরা গাড়ির সাথে দিয়ে দিব, আপনি লাগিয়ে নিতে পারবেন অথবা এখান থেকে লাগিয়ে নিতে পারবেন। এছাড়াও যে রংধনু স্টাইলের ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন, এখানে গাড়ির গতিবেগ শো করবে, শো করবে কতটুকু চার্জ রয়েছে। এখানে এই যে লেভেলগুলো আস্তে আস্তে চার্জ কমলে কমলে এটাও কমতে থাকবে একটি করে লেভেল। আর এই যে নিচে ছোট ছোট জিরো আকারে দেখতে পাচ্ছেন, এখানে শো করবে গাড়িতে কত কিলোমিটার চালানো হয়েছে, A to Z সবকিছু এখানে আপনার দেখা যাবে। তো ফ্রেন্ডস সিস্টেমটা খুবই সুন্দর। যখন ইন্ডিকেটর দিবেন, ইন্ডিকেটর গুলো কিন্তু এখানে শো করবে, বামে দিলে বামে শো করবে, আবার ডানে দিলে ডানে শো করবে। এক কথায় অসাধারণ। আপনি যখন হেডলাইট জ্বালাবেন, হেডলাইট গুলো কিন্তু এখানে শো করবে। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর এবং আধুনিক। তো ফ্রেন্ডস এই গাড়িটির পিছন দিকে যদি আমরা চলে আসি, পিছনে খুব সুন্দর একটি ফ্রেম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন গাড়ির চেসিস চারপাশে, চাকার চারপাশে ঘেরাও করে দেওয়া হয়েছে, যাতে অন্য কোনো গাড়ি আপনাকে আঘাত করলে এটা আপনাকে রক্ষা করে। সিস্টেমটা বুঝতেই পারছেন কতটা অত্যাধুনিক। এছাড়াও ফ্রেন্ডস গাড়িতে ব্যবহার করা হয়েছে 1000 watt brushless motor, 1000 watt brushless motor, waterproof motor. Friends দেখতেই পাচ্ছেন এটা যে কোনো রোদ বৃষ্টি প্যাক কাদা দিয়ে আপনি চালাতে পারবেন, পানির মধ্যেও চালাতে পারবেন। তো এটা ওয়াটারপ্রুফ হওয়ার কারণে কোনো রকম সমস্যা হবে না। এবং পিছনে রয়েছে ড্রাম ব্রেক, এছাড়াও পিছনে সাসপেনশন তো রয়েছেই এবং পিছনে শু লাইটও রয়েছে, শু লাইট রয়েছে, দুই পাশে আবার ইন্ডিকেটর লাইটও রয়েছে। তো এই গাড়িটি তিন চাকার গাড়ি, আবার তার পাশেই দেখতে পাচ্ছেন দুই চাকার নীল কালারের গাড়ি। কারো যদি তিন চাকার প্রয়োজন পড়ে লাল কালার আমরা দিতে পারবো, আর কারো যদি দুই চাকা প্রয়োজন পড়ে লাল কালার আমরা সেটাও দিতে পারবো। তো ফ্রেন্ডস এই গাড়িটির নাম হচ্ছে ময়না। এটা 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং মোটর ক্যাপাসিটি 1000 ওয়াট। এছাড়াও আমাদের কাছে আরো অনেক কালেকশন রয়েছে, ডানে বামে দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালেকশন রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, চাইলে ঘরে বসে থেকেই মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে থাকি। বাকি টাকা আপনি গাড়ি হাতে পেয়ে রিসিভ করার সময় পেমেন্ট করতে পারবেন। এছাড়াও সরাসরি যারা আমাদের অফিসে এসে গাড়ি দেখে শুনে নিতে চান, welcome, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের অফিসে এসে অফিস ভিজিট করে আপনার প্রয়োজনীয় গাড়িটি পছন্দ করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।